হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বিজি লাইফস্টাইল থেকে হাজেরা আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা আমি রাত্রে থেকে শুরু করেছি। এখানে আপনাদের ভাইয়াকে বলেছি সাবান নিয়ে আসতে, সে হুইলের গুঁড়া নিয়ে আসছে, তারপরে রেইনের গুঁড়া নিয়ে আসছে। সাথে রেইনের গুঁড়ার সাথে একটা লিকুইড ছিল, সেই লিকুইডটাও নিয়ে আসছে, এটা নাকি ফ্রি দিয়েছে। আর সাথে কাগজি লেবু আনতে বলেছি, কাগজি লেবু নিয়ে আসছে, আটা, তারপর এখানে কলা, কমলা, প্রায় অনেকগুলো ফল নিয়ে এসেছে। মাশাআল্লাহ, হাজব্যান্ডকে কোনো কিছু বললে এমন কোনো কিছু নেই যে সে মিস করে, আমার পছন্দের সব কিছু নিয়ে আসেও। তারপর আপনাদের সাথে পরের দিন সকালবেলা আমি আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। আজকে ফ্রাইডে, তাই চিন্তা করলাম বাচ্চাদের পরীক্ষাও শেষ, তাই নিজের ঘরের কাজগুলো টুকটাক করে করে নিচ্ছি। আমার মিষ্টি আপু ভাইয়ারা, প্লিজ যারা এ পর্যন্ত দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইকে পারে আমার ভিডিওকে আরও অন্যান্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে। আমি এখানে আমার ছেলেদের রুমের আলমারিটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমার বাচ্চাদের আর আমার হাজব্যান্ডের ব্লেজারগুলো এখানেই আমি রাখি এই আলমারিতে। খুব সুন্দর করে আমি এগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আর আমি অবশ্যই বলবো, শীতকালে কেমন জানি ধুলো বালুর পরিমাণটা বেশি হয় বৃষ্টি না হওয়ার কারণে। আর রোডের সাইডে বাসা থাকলে তো কোনো কথাই নেই, খুবই ময়লা হয় বাসা বাড়ি। আমার ছেলেদের পড়ার টেবিলগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে বড় ছেলের পড়ার টেবিল, আমি খুব সুন্দর করে মুছে ওর টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। ছেলে মানুষ ওভাবে তো আর ক্লিন করে না, তাই আমি আমার বড় ছেলের টেবিলটা একটু সুন্দর করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর ওর সামনে পরীক্ষা আছে, এই জন্য ও সময়ও পাচ্ছে না, তাই আমি সুন্দর করে ওর টেবিলটা গুছিয়ে দিচ্ছি। আমি হচ্ছি একজন মা, আমার উপর অনেক দায়িত্ব থাকে বাচ্চাদের।
পৃথিবীর সকল মায়ের প্রতি আমার অনেক ভালোবাসা, কারণ সবাই তাদের দায়িত্ব নিয়ে তাদের বাচ্চাদেরকে মানুষ করে তোলে। আমিও একজন মা, আমিও চাই আমার বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করতে। আল্লাহ যেন সকল মায়েদের আশা পূরণ করে। আমি আমার বড় ছেলের এই পড়ার টেবিলটা সুন্দর করে মুছে এখন পরিষ্কার করে নিচ্ছি। আমার ছোট ছেলেটা ক্লাস ওয়ানে পড়ে, ওকে ভালো একটা স্কুলে দিয়েছি। সবাই আমার ছোট ছেলেটার জন্য দোয়া করবেন, ওকে যেন সুন্দরভাবে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। আর বড় ছেলে, মেজো ছেলে, ওরা এখন নিজের কাজগুলো নিজে গুছিয়ে করতে পারে, নিজেদের পড়ার টেবিলটা নিজেরা গুছিয়ে রাখতে পারে। তাই আমার ওদের জন্য একটু চিন্তা কম লাগে। কিন্তু ছোটোজন এখনও ছোট, তাই ওর সব কিছু নিজেরই করা লাগে। এখানে আমি চিন্তা করি, কারণ আমার বাচ্চাদের পড়ার টেবিলটা যদি আমি সুন্দর করে গুছিয়ে রাখি, ওদের পড়াশোনার প্রতিও খুবই মনোযোগ হবে, সুন্দর একটা পরিবেশে পড়াশোনা করতেও ভালো লাগে। এখন চলে আসলাম নিজের রুমে। এখানে ড্রেসিং টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি। আমার আবার ধুলোবালিতে অ্যালার্জি হয়, একদম ধুলোবালির কাজ করলে হাঁচি শুরু হয়ে যায়, তাই আমি মাস্ক লাগিয়ে কাজ করে নিচ্ছি। এখানে আমি সুন্দর করে আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রাস্তার পাশে বাসাগুলাতে ধুলোবালির পরিমাণটা একটু বেশি হয়। আমার এই ড্রেসিং টেবিলটা খুব যত্ন করে খুব একটা সুন্দর ডিজাইন দেখে বানিয়েছিলাম প্রায় দশ বারো বছর আগে। হয়তো এই ডিজাইনটা এখন পুরাতন হয়ে গেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তারপর আমি আমার থ্রি পার্টের আলমারিটা পরিষ্কার করে নিব। আমি চেষ্টা করি প্রতিনিয়ত আমার এই শখের ফার্নিচারগুলো একটু একটু করে পরিষ্কার করে নিতে। এই ফার্নিচারগুলো খুব শখ করে, খুব সময় নিয়ে অল্প অল্প করে টাকা জমিয়ে তারপর আমি সেগুন কাঠ দিয়ে এই ফার্নিচারগুলো বানিয়েছি। তাই এখানে কত রকমের যে স্মৃতি মেশানো কি বলবো। শূন্য হাতে যখন এই সংসারটা শুরু করেছি, একটু একটু করে স্বামী স্ত্রী দুজন মিলে এই সংসারটাকে পরিপূর্ণ করে তুলেছি। এখানে আমি আমার সব শাড়িগুলো খুব সুন্দর করে হ্যাঙ্গার করে আমি রেখে দেই। এখানে আমার বিয়ের শাড়ি থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো শাড়ি কিনেছি সব শাড়িগুলো এখানে আমি রেখেছি। এভাবে শাড়ি হ্যাঙ্গার করে রাখতে আমার খুবই ভালো লাগে।
আমি এখন আমার আলমারিটা গুছিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করি দু তিন দিন পর পরে আমার এইসব ফার্নিচারগুলো একদম সুন্দর করে ক্লিন করে নিতে। আর এখন বাচ্চাদের পরীক্ষা শেষ, খুব একটা ফ্রি সময় কাটাচ্ছি, তাই চেষ্টা করছি সুন্দর করে নিজের ঘরটাকে গুছিয়ে রাখতে। সব সময় কিন্তু পেরে ওঠা যায় না, কাজকর্ম থাকে, বাচ্চাদের পড়াশোনা থাকে, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু মিলিয়ে সময় পাওয়া যায় না। আজকে সময় পেয়েছি, তাই আমি আমার ঘরের কাজগুলো টুকটাক করে করে নিচ্ছি। এই আলমারিটার ডিজাইন কেমন হয়েছে অবশ্যই আমার আপু ভাইয়ারা আমাকে জানাবেন। আমি ড্রেসিং টেবিল, আলমারি এগুলা কিন্তু সব একসাথেই বানিয়েছি। এখন আমি সুন্দর করে এগুলা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমার মিষ্টি আপু ভাইয়াদেরকে বলবো, প্লিজ যদি আমার ভিডিও ভালো লাগে একটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি আমার সময় মতো আপনাদের চ্যানেলে পৌঁছে যাব ইউটিউবের নিয়ম মেনে, তাই বলবো কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেবেন না। এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, আর এটা হচ্ছে শোকেস। আমার ওয়াল শোকেসটা রেডিমেড কিনা, রেডিমেড কেনা হলেও কিন্তু এখনও আল্লাহর রহমতে ভালো সার্ভিস দিচ্ছে। আর আমার এই ড্রয়িং রুমটা আমার খুব পছন্দের একটা ড্রয়িং রুম। এখানে আমি আমার সেই পুরনো সোফাগুলা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। যখন আমি নতুন সোফা কিনবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এই সোফাগুলো সুন্দর করে মুছে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আইপিএসের বক্সের উপর আমি একটা ফুলের টব রেখেছি সৌন্দর্যের জন্য। এই ফুলের টবটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মিষ্টি আপু ভাইয়ারা যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, আমার ভিডিও দেখেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা একটু একটু করে এগিয়ে নিতে সাহায্য করবেন।